আমার ভাই অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল যে লেখাপড়া করে ভালো একটা জব করব, চাকরি নেব, পরে একটা বিয়ে শাদী করব, অনেক স্বপ্ন আশা ছিল। কিন্তু এই সরকার, ফেসি সরকার, সেই স্বপ্ন সেই আশা পূরণ করতে দিল না। আমার ভাই যে ফেসি সরকার হাসিনা আর হাসিনা যে দলের যে লোকজন ছাত্রলীগ, তাদের এই খুনিদের আমি ফাঁসি চাই, যে আমার ফাঁসি চাই, বিচার চাই। যে ফাঁসি বিচার হলে আমার ভাই আত্মা শান্তি পাইব। এই বিচার যদি এই মাটিতে না হয়, যদি ফাঁসি না হয়, আমার ভাই আত্মা কোনো শান্তি পাবো না, আমরা কোনো শান্তি পাবো না যতদিন এই বিচার বা হাসিনার ফাঁসি না হয়। এসে আন্দোলনে ছিল যাইতো। আমার ছোট ভাই তাই সে টাকা ফার্ম কেটে চার তারিখে সে আন্দোলন অবস্থায় সে ওই জায়গায় গুলিবিদ্ধ হয়ে আমার জায়গায় হয়ে মারা যায়। মানে পাশে একজন লোক ছিল, সে মানে ধরছে, ধরার সাথে সাথে মানে একটু করছে, তারপরে সে মারা যায়। পর আমরা থানায় গেছি, ঢাকা মেডিকেলে গেছি, লাশ খোঁজাখুঁজি করে কোনো জায়গায় পাই না। ঢাকা মেডিকেলের পিছনে একটা মর্গ আছে, ফিরিজিং ক্যান্টিন মর্গ, ওই মর্গে রাখছে।
হায় হায়, নাইট ছিল তো, অফিস থেকে মাত্র ঢুকলাম। ভিডিও আছে বক্তৃতা।
আমরা থানায় দুই থানায় গেছি, শাহবাগ, তেজগাঁ, আমার ঘোরাঘুরি করে লাশ আমরা কোনো সন্ধান পাই না। যখন পাঁচ তারিখে বারোটা বাজে তখন আমরা ঢাকা মেডিকেলে, তখন মেডিকেলের সামনে গোলাগুলি চলে। তখন আমার ছোট বড় বোন ছিল, বাইকনা ছিল, আমার বোন, তখন আমরা অনেক আতঙ্কবিত ছিলাম। পুলিশের ছাত্রদের সাথে গোলাগুলি চলে। পরে আমরা একটা বাজে, তখন দুইটা বাজে খবর শুনতে যে সরকার পতন হবে বা দেশ ছেড়ে চলে যাইব। তখন আমরা কখনো লাশ পাই না। তখন আমরা কিছু ছাত্র ছিল, তাদের নিয়ে ঢাকা মেডিকেলে যে কয়টা মর্গ আছে মর্গ খুঁজে পরে পিছনে এই মর্গের ভিতরে ওই যে যারা দায়িত্ব ছিল, আমি বলছি আমার ভাইয়ের লাশ কই, তারা তালা খোলে না। পরে কয়েকটা ছাত্ররা তারা বলছে কি বাড়ি শুরু করবো না তোমরা তালা খুলে দেবো। তখন তারা তালা খুলে দেয়। তখন তালা খুলে দেওয়ার পরে আমরা ভিতরে যাইয়া অনেক লাশ দেখি। পরে আমার ভাই লাশ প্রথমেই পাইছি। পরে আমরা ভাই লাশ বাইর করে আমরা ঢাকা মেডিকেলতে পরে দেশে এনে আমার গ্রামের বাড়িতে Barishal B M college, B M college আমি সম্মান করি। আমার বরিশাল বিএম কলেজে আমাদের বাড়িতে গেছিল মানে শিক্ষা করে ছাত্ররা, আমি বরিশাল বিএম কলেজে গেছিল। কিন্তু আমার ভাই অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল যে লেখাপড়া করে ভালো একটা জব করব, চাকরি নেব, পরে একটা বিয়ে শাদী করব, অনেক স্বপ্ন আশা ছিল। কিন্তু এই সরকার, ফেসি সরকার, সেই স্বপ্ন সেই আশা পূরণ করতে দিল না।
যে আমার ভাই যে ফেসিস্ট সরকার হাসিনা আর হাসিনা যে দলের যে লোকজন ছাত্রলীগ, তাদের এই খুনিদের আমি ফাঁসি চাই, যে আমার ফাঁসি চাই, বিচার চাই। যে ফাঁসি বিচার হলে আমার ভাই আত্মা শান্তি পাইব। এই বিচার যদি এই মাটিতে না হয়, যদি ফাঁসি না হয়, আমার ভাই আত্মা কোনো শান্তি পাবো না, আমরা কোনো শান্তি পাবো না। যতদিন এই বিচার বা হাসিনার ফাঁসি না হয় আমরা কোনোদিন এই শান্তি পাবো না। তারা আবার ঘুরে ফিরে আবার সেই অরাজ্য সৃষ্টি করব, তারা আবার ঘুরে ফিরে মাথা চারা লাড়া করে তারা আবার উঠবো, আবার এবার কত ভাই কত ভাই বোনের কত শহীদ হইব। আমরা এই বলে হাসিনা সরকার, ফেসিস্ট সরকার আর কোনোদিন যেন এই বাংলার মাটিতে মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে। সেই জায়গায় বর্তমান যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার আছে, তার কাছে একটাই দাবি যে হাসিনাকে বাহির বাহির থেকে আনে এই বাংলার মাটিতে বিচার করে, তারা ফাঁসি কার্যকর তারা করে। এটাই আমার সরকারের কাছে অনুরোধ ও দাবি। আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। যখন বাংলাদেশ যত সকল শহীদ হয়েছে, আহত হয়েছে, সবাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।